নমস্কার, পবিত্র রাখি পূর্ণিমার শুভেচ্ছা। এখানে দীর্ঘ বক্তৃতার কোনো অবকাশ নেই। 28 নম্বর ওয়ার্ড, আমাদের পুরপিতা অয়ন চক্রবর্তীর উদ্যোগে এখানে যে রাখি বন্ধন উৎসবের আয়োজন হয়েছে, বিভিন্ন প্রান্তে চলছে। তো এবার মানিকতলা মোড়েও এই উৎসব পালনের ব্যবস্থা হয়েছে। ছোটরা রয়েছে, অনেকে রাখি পড়ালো, ভারী ভালো লাগলো। রাখি মানে ভাই বোনের সম্পর্ক, রাখি মানে ভাইয়ে ভাইয়ে সম্পর্ক, রাখি মানে যে কোনো সম্প্রীতির প্রতীক, বন্ধুত্বের প্রতীক, আন্তরিকতার প্রতীক। এবং রাখির সঙ্গে আমাদের দেশের ইতিহাসও কিন্তু জড়িয়ে রয়েছে। যখন বঙ্গভঙ্গের চেষ্টা হয়েছিল, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধনে ডাক দিয়েছিলেন। অর্থাৎ রাখি শুধুমাত্র এটা ধর্মীয় আচার নয়, রাখি সমাজের ঐক্যের প্রতীক, সমাজের বন্ধনের প্রতীক, ব্যক্তির সঙ্গে ব্যক্তির নিবিড় সেতু বন্ধনের প্রতীক। তাই আমরা রাখি বন্ধন উৎসব পালন করছি। এবারে রাখি বন্ধন আরো তাৎপর্যের, কারণ বাংলা ভাষা এবং বাংলা ভাষায় যারা কথা বলে তাদের উপর একটা বড়সড় আক্রমণ নেমে আসছে। কেন্দ্রের বিজেপি সরকার, বিজেপি দল বলছে বাংলা ভাষা বলে কিছু হয় না। এত বড় সাহস ওদের! ওই অমিত মালব্য বলে লোকটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে বাংলা ভাষা বলে কিছু হয় না, ওটা বাংলাদেশি ভাষা। আরে ভাই, বাংলা ভাষা হচ্ছে সেটা, এখানে দাঁড়িয়ে জনগণ গাইব, কানে গেলে তুমি যেখানে আছো সেখানে তুমি উঠে দাঁড়াতে বাধ্য হবে। এইটা হচ্ছে বাংলা ভাষা। বলছে বাংলা ভাষা বলে কোনো কথা হয় না। তোমাদের নেতা, দেশের প্রধানমন্ত্রী, সভা শেষ হওয়ার পর বন্দে মাতরম, বন্দে মাতরম। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম শুনেছ? চাটুজ্জে ব্রাহ্মণ বাঙালি, বন্দে মাতরম, জনগণমন বাংলার সৃষ্টি, বাঙালির সৃষ্টি। আমরা সকলকে সম্মান করি। রবীন্দ্রনাথ ঠাকুর এমন একজন মানুষ, তার লেখা জনগণমন ভারতবর্ষের গর্ব, আবার বাংলাদেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরেরই লেখা। এটা বাংলা ভাষা, এটা আমাদের গর্ব।
দেশে কোনো রাষ্ট্রভাষা নেই, হিন্দি রাষ্ট্রভাষা নয়। ভারতবর্ষের সংবিধান 22টা ভাষাকে স্বীকৃতি দিয়েছে, তার মধ্যে বাংলাও হচ্ছে স্বীকৃত ভাষা, আমাদের গর্বের ভাষা। স্বাধীনতা আন্দোলনের সময় বাংলা যেভাবে গর্জে উঠেছিল, কোথায় ছিল বিজেপি? ফলে বাংলাদেশ থেকে যদি কেউ ঢুকে থাকে, বাংলাদেশ থেকে যদি কেউ অবৈধভাবে অনুপ্রবেশ করে থাকে, সেটা ঠেকাবার দায়িত্ব অমিত শাহের বিএসএফ এর। বাংলায় যদি দুজন ঢুকে থাকে, ত্রিপুরায় 20 জন ঢুকছে। কি করে ঢুকছে? কয়েকদিন আগে ত্রিপুরায় ধরা পড়লো 20 জন, 30 জন, 40 জন আগরতলা স্টেশন থেকে রোহিঙ্গা। বলছে আমরা দিল্লি যাব অথবা কলকাতা যাব। যদি কলকাতায় আসতো তখন আপনারা বলতেন কলকাতা থেকে ধরা পড়লো, কিন্তু ঢুকেছে কোথা দিয়ে? ঢুকেছে ত্রিপুরা দিয়ে। ত্রিপুরা সীমান্ত কাহারা পাহারা দেয়? বিএসএফ পাহারা দেয়। ত্রিপুরায় কাদের সরকার? বিজেপির সরকার। আর বাংলা ভাষা খুঁজে খুঁজে হয়রানি করছে কাদের? বাঙালিদের, ভারতীয় বাঙালিদের। আমি হিন্দু, আমি বাঙালি, আমার পাশে দিদি রয়েছেন, তিনিও ভারতীয়, তিনি মুসলিম, তাতে কি হয়েছে? আমরা যুগ যুগ ধরে একসঙ্গে আছি। এনআরসি বলে নোটিশ ধরানো হচ্ছে মতুয়াদের, তারা কারা? তারা হিন্দু। রাজবংশী নোটিশ আসছে, তারা কারা? তারা হিন্দু। এই বিজেপি হিন্দু মুসলমান কারুর বন্ধু নয়। আর বাংলা বাঙালির শিকড় নিয়ে টান দিচ্ছে, বলছে আপনার বাবার বার্থ সার্টিফিকেট চাই। বুঝুন, বলছে আপনার মায়ের বার্থ সার্টিফিকেট চাই। কোথা থেকে পাবেন? কে পাবে? নরেন্দ্র মোদী, অমিত শাহরা পাবেন তো? আমরা বলছি যাদের সচিত্র পরিচয়পত্র আছে, যাদের আধার আছে, যাদের প্যান আছে, যারা ভোটার তালিকায় বৈধ ভোটার, যে ভোটার তালিকার উপর আপনি প্রধানমন্ত্রী হয়েছেন, যে ভোটার তালিকার উপর অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন, দেশের সরকার হয়েছে, সেই ভোটার তালিকা থেকে কোন বৈধ ভোটারকে বাদ দেওয়া যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আন্দোলন চলছে। আর এখানে যারা ছোটরা আছে, এটা রাজনীতির কথা নয়, এটা আমাদের বাংলা ভাষা, বাঙালির কথা, বাংলার কথা। যে বা যারা বাংলা ভাষাকে অপমান করবে, বলছে অন্য রাজ্যে গেছে কেন? আরে বাংলা থেকে অন্য রাজ্যে যাওয়া আজকে নতুন নয়, যুগ যুগ ধরে যাচ্ছে। 22 লাখ মানুষ পরিযায়ী শ্রমিক বাংলা থেকে গেছেন, আর উল্টো দিকে অন্য রাজ্যের পরিযায়ী শ্রমিক বাংলায় আছেন 1.5 কোটির বেশি। আমরা কিন্তু একবারও বলছি না 1.5 কোটি ফেরত চাও, তাহলে ওই 1.5 কোটি কাজ বাংলার ছেলেরা পাবে। আমরা এই আচরণ করি না।
কিন্তু তোমরাও আমাদের বাংলা ভাষা বলা লোককে কোনো অবস্থায় হয়রান করতে পারো না। বাংলা ভাষা নাকি ভাষা নয়, কে বলছে? মালপোয়া, অমিত মালব্য। ফলে শুধু এটা রাজনীতি লড়াই, বড়দের লড়াই, কিন্তু ভাষার লড়াই যে জন্মের পর মুখ ফুটে বাবা মা বলতে শুরু করেছে, সেই নবজাতক শিশুর অধিকারের লড়াই বাংলা ভাষার লড়াই। এবং যারা বাংলা ভাষাকে, বাংলাকে অপমান করবে তাদের বাংলা থেকে ছুঁড়ে ফেলে দিতে হবে। অগাস্ট আন্দোলনের মাস এটা পবিত্র, আগুনে আকাশ, অগাস্ট মাস। গোটা বাংলা বলেছিল ইংরেজ তুমি ভারত ছাড়ো। আর এবার যারা বাংলা ভাষার দিকে চোখ তুলবে, এইবারের অগস্ট মাস বাংলা বলবে বিজেপি তুমি ভারত ছাড়ো, বিজেপি তুমি বাংলা ছাড়ো। এত বড় সাহস বলছে বাংলা ভাষা বলে কোনো ভাষা হয় না। বাঙালি সহিষ্ণু, বাঙালি ঠান্ডা মাথায় চলে। তাই সোশ্যাল মিডিয়ায় পোস্টের পরেও বিজেপির ওইসব নেতারা বাংলার মাটিতে পা রাখতে পারে। এখানে গণতন্ত্র আছে, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। কিন্তু আমরা কোনো অবস্থায় কোনো বৈধ ভোটারকে বাদ দেওয়া বা বাংলা ভাষার অপমান কোনো অবস্থায় বরদাস্ত হবে না। একবার ইতিহাসের বুকে রাখি পূর্ণিমা ধর্মীয় আচার, সামাজিক সংস্কার থেকে বেরিয়ে এসে বঙ্গভঙ্গ রক্ষার আন্দোলনে পরিণত হয়েছিল। এবার আবার এই রাখি পূর্ণিমা ভাষা রক্ষার আন্দোলনে এটি রূপান্তরিত হয়েছে। সারা বাংলা জুড়ে রাখি বন্ধন চলছে এবং যারা বাংলা ভাষাকে আক্রমণ করছে, অপমান করছে, তাদের বিরুদ্ধে বাংলার প্রতিবাদ, বাংলার নিন্দা বাংলা থেকে এটা জানিয়ে দেওয়া হচ্ছে। সকাল থেকে আপনারা এখানে পালন করেছেন। যারা ছোটরা রয়েছে মন দিয়ে পড়বি, সব ভাষাকে সমর্থন করবি। বাংলা যেমন তোর আমার মাতৃভাষা, অনেকে সেটা হিন্দি, অনেকে সেটা উর্দু, অনেকে সেটা ইংরেজি। মাতৃভাষা মানে মায়ের সম্মান পাবে। যার যেটা মাতৃভাষা মায়ের সম্মান পাবে। আর আমার মাতৃভাষাকে আক্রমণ মানে আমার মাকে অপমান করা। তাই যারা মাকে অপমান করছে, মাতৃভাষাকে আক্রমণ করছে, বাংলার বুকে সেই বিজেপির ঠাঁই নেই, ঠাঁই নেই, ঠাঁই নেই। জয় বাংলা, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। বাংলা ভাষার বিরুদ্ধে অপমান মানছি না, মানব না।
বাংলা ভাষার বিরুদ্ধে অপমান মানছি না, মানব না। বাংলা ভাষার বিরুদ্ধে রাষ্ট্রীয় সন্ত্রাস মানছি না, মানব না। বাংলা ভাষাকে অপমানের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আন্দোলন চলছে, চলবে। বাংলা ভাষার অপমানকারী বিজেপি বাংলা থেকে দূর হটো। বাংলা ভাষার অপমানকারী বিজেপি বাংলা থেকে দূর হটো। জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।